বন্ধুরা আজ চলে এসেছি ধনিয়াখালী তালবোনা। কালকে এখানে মনসা পুজো আছে, আজকে মাল বাঁধার কাজ চলছে। এখানে কী কী সেট আছে সব কিছু দেখাবো, দেখতে থাকো। আর যারা যারা আসতে চাইছো আমি লোকেশনও দিয়ে দেবো, কী করে আসবে সব কিছুই বলে দেবো। এখানে কী কী সেট আছে দেখতে থাকো, কী কী সেট আছে দেখাবো। এই সামনে মাল বাঁধার কাজ চলছে মন্ডল সাউন্ডের, mondal sound ধুলুক, এই সামনে মাল বাঁধছে। আর একটা এই সামনে আছে, সামনে ক্যামেরা ভিডিও করছি, সামনেটাই আছে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, দেখতে থাকো। এই যে মায়ের মন্দির এখন সাজাচ্ছে, ব্যাক ক্যামেরায় করছি, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগে সবাই লাইক করে দাও। আর যারা যারা আসবে কালকে কমেন্ট করে জানাও কারা কারা কালকে আসছো। ধনিয়াখালী তালবোনা, এখন পজিশন বলে দিচ্ছি ভিডিওর মধ্যেখানে, দেখতে থাকো, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটাকে এই মুহূর্তে সাজাচ্ছে আর মাল রেডি। এর সামনে আছে sound service, দেখতে পাচ্ছ। তখন দেখাতে পারিনি সামনে ক্যামেরার জন্যে, এখন দেখতে দিচ্ছি ভালো করে। কালকে মা আসবে, কালকে সকালবেলা পজিশন আছে এগারোটা বারোটার সময় করে। আর এখানে মাল বাঁধার কাজ চলছে মন্ডল সাউন্ডের, ধুলুক কালীতলার, দেখতে পাচ্ছ। রাউন্ড চোং বেঁধে ফেলেছে। আর পিছন দিকে গিয়ে দেখি মেশিনপত্র বেঁধেছে কি বাঁধে নেই। আর একটু রাউন্ড চোঙও বাজছে সামনে, শুনতে পাচ্ছ হালকা করে একটা। আজ আমাদের দেখতে পাচ্ছ বাবু মুখে টর্চ দিয়েই মাল বাঁধতে লেগে গেছে। মেশিন লাটানো হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ওখানে চোঙ বাজছে ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। একটু হালকা বৃষ্টি হয়ে গেছে, এই একটু আগে বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ, নাহলে তাড়াতাড়ি হয়ে যেত তখন। হাফ মাল বাঁধা অনেকক্ষণ আগেই এসেছে মাল। এই যে দেখতে পাচ্ছ বারো হাজার সদস্য কাকারা বলে দিচ্ছে সব কিছুই। মায়ের মন্দির এখানে, মা মনসা, জয় মা মনসা। সবাইকে ভালো রেখো, তুমি ভালো রেখো মা। দেখাচ্ছি চারপাশে ঘুরে, দেখতে পাচ্ছ মেশিনপত্র লাটানো হয়ে গেছে। চোং বাজছে, রাউন্ড চোং বাজে, রাত হয়ে যাবে বন্ধুরা। আর যারা আসতে পারে চলে আসবে দশটা এগারোটার মধ্যে ধনেখালির সামনেই। আর যারা বুঝতে পারছে না লোকেশন বলবে, রাত্রিরে কমেন্টে রিপ্লাই দেবো, সকালের মধ্যে রিপ্লাই দিয়ে দেবো সবারই, চিন্তা করতে হবে না বন্ধুরা। mondal sound, সামনের দিকে যাবো, সামনের দিকে সেগুলোকে দেখাচ্ছি। বহুদিন বাদে নতুন ভিডিও আনতে পারলাম তোমাদের কাছে, খুব ভালো লাগছে। কালকে আসবে, আবার পরশু দিন ভিডিও আসবে, এখন রবিবার পর্যন্ত টানা ভিডিও আছে। তোমার দেখাতে পারলে ভালো লাগে, নাহলে মন খারাপ হয়ে যায় বন্ধুরা। আর সামনের দিকে যাই, সামনে আছে sound service, সাউন্ড সার্ভিসের তিরিশ। এখানে সাউন্ড সার্ভিসের চোং বাঁধার কাজ চলছে, যা সম্ভব দেখাচ্ছি। চোং আটছে না, বৃষ্টি হচ্ছিলো বলে এখানে মালগুলো রেখেছে এখন।
Sound service Srikrishnapur, Purba Bardhaman. সামনের দিকে যাই, এই যে আমার রানী এখানে আছে, এই সামনের দিকে যাই দেখাচ্ছি একটুখানি। খুব সুন্দর লাইটের এ করেছে। এই যে সাউন্ড সার্ভিসের বক্স লাটানোর কাজ হয়ে গেছে, আর চোং বাঁধছে, এখন মেশিন লাটাই নেই, মেশিন লাটাবে কিছুক্ষণ বাদে। এই যে মাল বাঁধছে দেখতে পাচ্ছ, এদের খাওয়া দাওয়া মনে হয় করবে এবার আমাদের অপারেটররা। এবার মেশিন লাটাবে, মেশিনে পাটা তুলবে, মেশিনে পাটা রাখা আছে বন্ধুরা। আর বহুদিন বাদে পুজো পড়েছে, খুব ভালো লাগছে। ভিডিও পুরো স্টক শেষ হয়ে গেল, তোমাদের দেখাতে পারছি না নতুন ভিডিও, খুব কষ্ট হচ্ছে। আনবো তোমাদের সামনেই, আমাদের আপডেট দিতে থাকবো, ডেলি আপডেট। মেশিনের এ বসাচ্ছে, আর এখানে চোং ফোংগুলো সব রাখা আছে। আর রাউন্ড চোং বাঁধার কাজ চলছে এই মুহূর্তে, রাউন্ডে চোং বাঁধছে। sound service দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে দেখতে বাজাতে এসেছে নাকি box? Sound service Srikrishnapur, Purba Bardhaman. বক্সের নাম লেখা নেই, চোঙের নাম লেখা আছে, দেখতে পাচ্ছ এখান থেকে। আর এর সামনে আছে Amit sound, অমিত সাউন্ডের কাছে যাবো। Amit sound মাল ঢুকে গেছে অনেকক্ষণ যা সম্ভব। কুটুস ভিডিও ছেড়েছিল, কুটুস মিউজিক ইউটিউব চ্যানেল দেখে নেবে, ও ছেড়েছিল। ও ও একটু আগে এসেছে, একসঙ্গে আসার কথা ছিল দুজনে, একটু আগে চলে এসেছিলো একা একা। আমার আসতে একটু লেট হয়ে গেছে বন্ধুরা। সাউন্ড সার্ভিসের পিছনটা এতদিন বাদে ভালো করে দেখতে পেলাম, মনে করো সবসময় যাই চাপা থাকে, আজকে পরিষ্কারভাবে দেখলাম ডিজাইনটা সেই লেভেলের হয়েছে, কোনো কথা হবে না। ঠিক আছে বন্ধুরা, অমিত সাউন্ডের কাছে চলে যাবো। তারপরে ওই পাশে কী হয়েছে দেখবো, কী সাউন্ড হয়েছে দেখা যাক, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। সামনে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এই সামনে অমিত সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। Amit sound হালুসা পান্না দেখতে পাচ্ছ, বক্স লাটিয়ে ফেলেছে, এই বক্স বাঁধছে এখন। এই যে ভালো তো, এই বক্স মারছে, রাউন্ড চোং লাগাতে চালু করে দিয়েছে, চোং আঁটছে এক সাইডে, সব কিছুই করছে, দেখাবো। দেখতে পাচ্ছ এবার লাইটটা একটু কমই আছে। আর এখানে চোং আটার কাজ চলছে।
কোথায়?
বাউনপাড়া,
বাউন না পাউন বলছো?
বাউনপাড়া।
বাউন পাড়ার মাইক শুনতে। কোন পজিশন বেরোবে কালকে? বারোটা, ওই এগারো বারোটার সময় করে পজিশন বেরোবে, চলে আসবে। যারা দেখতে আসতে চাইছো, বহুদিন বাদে পজিশন পেয়েছো। আর শনিবার পড়ছে, চাপ নেই। আর ডিজিও চলে এসেছে, দেখতে পাচ্ছ ডিজি চলে এসেছে মাল চেকিং এর জন্যে। মাল চেকিং চালু হয়ে বারোটার মধ্যে হয়ে যাবে। এখন বাজে কুড়িটা সতেরো, কুড়িটা সতেরো, তার মানে আটটা সতেরো হবে। যে বোঝ, হ্যাঁ বুঝুক না, গুনবে তো আঙুল করে কটা, বারোটার পরে এক তেরোটা চোদ্দটা করে, দেখতে পাচ্ছ। ঠিক আছে, সামনে গিয়ে দেখাচ্ছি, ওই পাড়া থেকে কিট সেট ঢুকেছে, দেখতে থাকো বন্ধুরা। সামনে Shiva sound আছে, মানে লেটেই ঢুকেছে, এখন দশটা ষোলো বাজে। এই ভিডিওটা করছি, একটুখানি ফোন আনতে গেলাম দোকানের জন্যে, একবারে কাজ মিটে নিয়েছি। আর এই মাল বাঁধার কাজ চলছে শিবা সাউন্ডের, দেখতে পাচ্ছ বক্স বেঁধে ফেলেছে, এটা ষোলো করেছে এখানে, তিনটে তিরিশ একটা ষোলো, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে। শিবা সাউন্ডের তিরিশ আসছে খুব শিগগিরই, শিবা সাউন্ডের তিরিশের কাজ চলছে, হ্যাঁ কথা হয়েছে, পুজোর আগে করে ফেলবে যা সম্ভব, দুর্গা পুজোর আগে যা শুনছি। শিবা সাউন্ডের তিরিশের কাজ। Shiva sound ঝাউমাদ হুগলি, ঝাউমাদই তো, হ্যাঁ। যারা সবাই কালকে চলে আসবে সকাল সকাল, দেখতে পাচ্ছ মেশিনপত্র বার করে মেশিনপত্র বার করে লাগাবে, দেখতে পাচ্ছ। এই বন্ধুরা, মানে রাত হলো, ভিডিওটা এখানে শেষ করব। দেখা হচ্ছে কালকে সকালে সবার সাথে। আমি আসছি, ভিডিওটা ছাড়তে লেট হয়ে গেল আজকে, লেটে ঢুকেছে, তার উপরে আমি একটু বেরিয়েছিলাম, ফোন আনতে গেছিলাম দোকানের জন্য, ওই জন্যে।